আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমি আছি চাপাইনবাবগঞ্জের কানসাট থেকে Saidul ইসলাম শিমুল। তো আজকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ, আজকে আপনাদেরকে কানসাট আমের বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে দেখাবো এবং কোন আমের রেট কীরকম সেটা আপনাদেরকে জানাবো। আর আপনারা জানেন আমি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পাঠিয়ে থাকি। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করতে পারবেন। তবে কথা হচ্ছে ভাই, আপনারা অনেকেই আমাকে কল করে বলেন যে ভাই আম লাগবে ক্যাশ অন ডেলিভারি। ভাই আমি আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম আমরা ক্যাশ অন ডেলিভারিতে আম দেই না, অগ্রিম পেমেন্ট করে আম অর্ডার করে নিতে হবে। দেন আপনাদেরকে এখন আম দেখাই। এটা ভালো কোয়ালিটির আম্রপালি আম, আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আম্রপালি আম নিয়ে আসছেন?
জি,
এটা কবে ভাঙা আম?
এলে আজকের ভাঙা।
আজকে সকালে। আচ্ছা, আমের বাজার কিরকম আজকে?
আমের বাজার অনেক কমে গেছে, ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন হাজার, যেরকম আম সেরকম দাম।
কত দাম? মানে আমের কোয়ালিটি স্যার।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম।
এটা কার আম? এটা তো ভালো কোয়ালিটি মনে হচ্ছে। এটা কার আম? আপনার আম ভাই? তো আজকের দাম আরো কমে গেছে, আরো দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আমের দাম কিরকম আজকে?
আমের দাম আজকে তিন হাজার বত্রিশ উনত্রিশ আঠাশ, আম যেরকম দাম সেরকম।
তিন হাজার। এইটার দাম কিরকম হবে?
এটা বলছে তিন হাজার বলছে, উনত্রিশশো বলছে, আঠাশশো বলছে, যার যেটা মানে পছন্দ হয়েছে।
আচ্ছা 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 এটা কত হলে বিক্রি হবে?
এটা ধরেন যে আমি তো মনে করছি যে বত্রিশশো হলে বেচবো।
বত্রিশশো। দেখেন এই কোয়ালিটির আম বত্রিশশো টাকা মন নিতে পারবেন। সুন্দর আম দেখা যাচ্ছে। তো <clears throat> পাশাপাশি আপনাদেরকে আজকে নতুন একটা আম দেখাবো, বাড়ি ফোর আম। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
ওয়ালাইকুম সালাম বাবু। এই তো বাবু বাড়ি ফোর
বাড়ি ফোর। বাড়ি ফোরের বাজার সেই তো আম, মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজ। কত করে?
আঠাশশো কুড়ি টাকা মাত্র।
আঠাইশশো কুড়ি টাকায় এত সুন্দর আম বিক্রি করে দিলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা যারা বাড়ি ফোর আম নিতে চাচ্ছিলেন, অধীর আগ্রহে বসেছিলেন বা অপেক্ষা করতেছিলেন বাড়ি ফোর আম কিনে খাবেন, তারা আপনার সাথে আমার সাথে যোগাযোগ করে বাড়ি ফোর আম কিনে নিতে পারবেন। যাই হোক, বাড়ি ফোর আম আমরা দিতে পারবো। আর আমরুপালির প্রাইসটা আপনাদেরকে বলে দিব। সব থেকে বেস্ট কোয়ালিটি বড় সাইজের আম্রপালি আম, বড় সাইজের আম্রপালি আম একশো টাকা পার কেজি, সব খরচ সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এই আমটা কার ভাই? এই আমটা কার? এই দেখুন, বেস্ট কোয়ালিটির আম্রপালি আম, এটা চারটা পাঁচটা কেজি হবে। ভাই আম কি আপনার? এটা কার?
কত মহাজন?
ভেতরে ভাই, ওর সাথে ওর সাথে কথা বলো।
বিক্রি নাই, বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
ওই বিক্রি হয়েছে সতেরো আঠারোশো।
তো যাই হোক, আজকে বাজারে অনেক ক্রাউড। তো আপনাদেরকে অন্য একটা আম দেখাচ্ছি, কাইন্ডলি দেখুন। এই আমটা দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আম আনছেন আজকে?
হ্যাঁ,
কি বাজার কিরকম আমরুপালির?
বাজার ওরকমই
কত? তিন হাজার। কত?
সর্বনিম্ন আপনার বাইশশো, উপর বাজার হয়েছে পঁয়ত্রিশশো, ত্রিশ, সাঁত্রিশ,
আচ্ছা, উপরের ভালো আমগুলো কত করে পাওয়া যাচ্ছে এখন?
আটত্রিশশো, উনচল্লিশশো,
আটত্রিশশো উনচল্লিশশো টাকা। তো আপনারা বুঝতেই খিরসাপাত ছয় হাজার পাঁচশো টাকা।
খিসে ছ হাজার পাঁচশো।
তো আপনারা বুঝতে পারলেন যে আসলে আমের কোয়ালিটি বুঝে দাম, ঠিক আছে? আপনারা ওই যে ওই যে দুই হাজার বাইশশো টাকা শুনে বলে যে ভাই দুই হাজার বাইশশো টাকা মন, তাহলে তো কোয়ালিটি, আপনারা তো নর্মাল কোয়ালিটি নেবেন না অনলাইনে।
কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে না, ওটা কোয়ালিটি, কোয়ালিটি। গুড়ের বাটা, গুড়ের বাটা আপনার অল্প, কিন্তু আমের বাটা হাজার হাজার।
জি, রাইট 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 রাইট।
কি পাইনু হারা পান খাওয়া তো পয়সা পাইনু না।
তো যাই হোক, আম্রপালির বাজার আপনারা মোটামুটি বুঝে গেলেন, জেনে গেলেন। এখন আপনাদেরকে একটু আপনাদেরকে হিমসাগর বা খিরসাপাত এবং লকনা এবং ফজলি আমের বাজারটা একটু দেখাবো, এই দেখতে থাকুন। আজকে হিউজ পরিমাণে আম চলে আসছে। এখন বলতে পারেন আমের ভরা মৌসুম চলছে চাপাইনবাবগঞ্জ কানসাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি আম আনছেন? ফজলি আমের বাজার কিরকম ভাইয়া? একটু জোরে বলবেন।
ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারোশো টাকা মন। তো ফজলি আম যারা কিনে খেতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আম পাঠিয়ে থাকি, উপজেলা পর্যায়ে আম পাঠানো যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় আম পৌঁছে দিতে পারবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কি আম আনছেন?
গুটি
গুটি আম। গুটি আমের বাজার কিরকম? এই যে দেখুন গুটি আম, এই যে এক কেজি হবে। আচ্ছা ঠিক আছে, এক কেজি হবে। ভাই বাজার কিরকম গুটি আমের?
একটু কম, অন্যদিনের চাইতে কম, ওই চোদ্দ পনেরোশো বারোশো।
কত কত বলেন না? চোদ্দ পনেরোশো। এখন কি আমের দাম ওভারঅল কম না? এটা কি ক্ষীর ক্ষীরসা
হিমসাগর।
হিমসাগর বা ক্ষীরসাপাত? হিমসাগর আজকের বাজার কিরকম বলবেন?
আজকের বাজার প্রায় অ্যাভেলেবল পাঁচ হাজার।
আর এই এই হাই কোয়ালিটি কত? আপনারটা কত?
এ কোয়ালিটি আপনার সাড়ে চার, সাড়ে চার
হ্যাঁ, দাম কমে গেছে, হিমসাগরের দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হিমসাগরের দাম কমে গেছে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা আপনি বলতেছেন কমে গেছে, অন্য জায়গায় গিয়ে বললে পারে সে বলবে বাইরে গেছে, তাহলে কি হবে? হ্যাঁ, এই আপনি আবার বলছেন বাইরে গেছে, ভাই কি যন্ত্রণায় পড়ে গেলাম।
বাইরে গেছে। আমি বাইরে গেছে বলি না, অন্য জায়গায় বললো কি যে বাইরে গেছে, তাই না? প্রথমে যে আম বেঁচেছে আপনার সাড়ে চার পাঁচ, এখন ঘুরে ওই দামি, তাহলে কেন করে বাড়তি হলো আমটার দাম আমাকে বলেন। সাড়ে পাঁচ রকম ছিল, ছয় ছিল। আপনার আজ থেকে বিশ দিন আগে যদি হিমসাগর বেচে থাকে পাঁচ হাজার, আর এখন যদি হিমসাগর বেচে পাঁচ হাজার, তাহলে তো দাম কম আমার হিসাবে।
এখন হিমসাগর আম, এখন হিমসাগর আম, আচ্ছা এখন হিমসাগর আম কত করে চলতেছে সেটা বলবেন?
এখন আপনাকে যেটা বললাম সেটাই, কি যে সাড়ে পাঁচ না পাঁচ হাজার বা সাড়ে চার হাজার, এটাই দাম এর ভিতরে। বা চাইনাও আছে, আমের কোয়ালিটি হিসাবে দাম।
কোয়ালিটি হিসেবে দাম, মানে ভালো নিতে চাইলে পাঁচের উপরে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচের উপরে যেতে হবে।
আমি গতকালকে কিন্তু সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারে কিনেছিলাম।
কিনছেন কিন্তু সেরকমই আম অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমার অনলাইনে কাস্টমারদেরকে ভালো আমি দিতে হয়, আমি সরাসরি বাগান থেকে দেই। ওকে ঠিক আছে, আপনাদেরকে আজকে হিমসাগরের রেটটাও জানালাম। তো যাই হোক, হিমসাগর আমার কাছ থেকে নিলে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পার কেজি সব খরচ সহ। আর যারা আম্রপালি আম নিতে চাচ্ছেন সব থেকে বেস্ট কোয়ালিটির আম্রপালি আম দিতে পারবো মাত্র একশো টাকা পার কেজি সব খরচ সহ। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আম ডেলিভারি হয়ে যাবে।
তো যাই হোক, অনেকে আমাকে কল করতেছেন ভাই, কল করে বলতেছেন ভাই আম নিব আম নিব। ঠিক আছে, আম নিবেন, আগে এই আপনার অগ্রিম টাকা পেমেন্ট করে আমার কাছ থেকে আম নিতে হবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে বারবারই বলে থাকি। যদি অগ্রিম টাকা পেমেন্ট করে আম নিতে ইচ্ছুক হন তাহলে আমাকে কল করে আম অর্ডার করে নিতে পারবেন, আর কোনো দামাদামি চলবে না। আম্রপালি আম নিলে, খুচরা আম নিতে চাইলে পরে একশো টাকা পার কেজি সব খরচ সহ, সব থেকে বেস্ট কোয়ালিটির আম্রপালি আম। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন, সর্বনিম্ন দশ ক্যারেট, বিশ ক্যারেট, পঞ্চাশ ক্যারেট পর্যন্ত দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, কি আম আনছেন? লকনামের বাজার কিরকম?
সতেরো আঠারো উনিশ।
এটা কি সতেরোশো টাকা দাম লাগছে নাকি?
না, এগুলো আঠারোশো বলছে।
আঠারোশো টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। লকনামের বাজার আবার বেশি মনে হচ্ছে। যেখানে ল্যাংরামের কোথায় ভাইয়া? ল্যাংরাম কোথায়? তো এটা হচ্ছে ল্যাংরাম, দেখতেই পাচ্ছেন এই যে ল্যাংরাম, ফার্স্ট ক্লাস ল্যাংরাম। আমটা কার ভাইয়া? আপনার আম? ভাই ল্যাংরামের বাজার কিরকম আজকে?
চার হাজার বিয়াল্লিশশো, চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো,
কল চলতেই আছে। চার হাজার,
বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
আচ্ছা চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো মোটামুটি আগের দামই আছে। তো দেখতে থাকুন, আপনাদেরকে ল্যাংরাম দেখালাম। এখানে হিমসাগর আম আছে দেখতে পাচ্ছি। এটা এটা কি আম? বারি ফোর।
এটা বাড়ি
বারি ফোরের বাজার কিরকম আজকে?
বত্রিশশো পঁয়ত্রিশশো বত্রিশ পঁয়ত্রিশ
কত? বত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা। আর ফজলি আমের বাজার কিরকম?
ষোলোশো আঠারোশো দু হাজার।
ষোলোশো আঠারোশো টাকা। তো আপনারা যা ফজলি আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার যার যে আম লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আম্রপালি যদি নিতে চান একশো টাকা পার কেজি, এটা অফার প্রাইস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর যদি হিমসাগর সব থেকে বেস্ট কোয়ালিটি নিতে চান একশো পঞ্চাশ টাকা পার কেজি। এটাও হিমসাগর আম, আপনাদেরকে দেখাচ্ছি আমটা কিরকম রেটে বিক্রি হচ্ছে। এই আমটা কার? আপনার আম? আমের দাম কিরকম এটার?
আমের দাম ধরেন যখন মোটামুটি ছ হাজার চার্জি,
বিক্রি মানে বিক্রি কত হচ্ছে, মানে কত বাজার চলছে কত?
পাঁচ হাজার দুশো সাড়ে পাঁচ হাজার এটাই।
পাঁচ হাজার দুশো থেকে সাড়ে পাঁচ হাজার, মানে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার না?
হ্যাঁ হ্যাঁ।
জি, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার হিমসাগর আম সব থেকে ভালো কোয়ালিটিরটা নিতে চাইলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে। তো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। তো এই দেখুন কানসাট আমের বাজার, এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম আমের বাজার। আপনারা যারা আম নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম কিনে নিতে পারবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আম অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।